আপনি যদি ভালো লোক আনতে চান, ভালো লোক আনতে চান, এখন তো ভালো লোক কেউ নেয় না।
শেষ হবে।
এখন নমিনেশন মানে টাকার বস্তা নিয়ে আসে, ভালো লোক আসে না। একটা নমিনেশন হয় না নিরপেক্ষভাবে, যেগুলি বাইরের লোক আসছে বা দলের টাকা ছাড়া হবে না। ডোনেশন দেন, ডোনেশন কি শুধু শীর্ষ পর্যায়ে যায়, নিম্ন পর্যায়ে আসে? এইগুলি কি রাজনীতি? দিক দেন এই রাজনীতিকে। এই রাজনীতির বিরুদ্ধে কথা বলতেছে কিন্তু এই নতুন প্রজন্ম। জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাস একটা ইতিহাস। উনি কিন্তু অত্যন্ত সৎ লোক ছিলেন, দক্ষ লোক ছিলেন এবং জনদরদি ছিলেন। মানুষকে ভালোবাসতেন, সম্মান দিতেন, শিক্ষকদের সম্মান দিতেন, প্রাইমারি শিক্ষক সম্মান দিতেন। এই জিয়াউর রহমান নোয়াখালী গেলেন, তখন সেই স্কুলের হেডমাস্টার ছিল ওবায়দুল কাদের বাবা। যখন জিয়াউর রহমান সেই স্কুলে গেলেন, তখন হেডমাস্টার চেয়ারতে উপর তাকে বসতে দিলেন। জিয়াউর রহমান কি বলেছিল ওবায়দুল কাদের, যেখানে আছে শুনে রাখেন, উনি বলেছেন আপনি হেডমাস্টার, ওই চেয়ারে বসার যোগ্যতা আমার নাই, আমি রাষ্ট্রপতি হতে পারি, ওই চেয়ারে যোগ্য না। বক্তব্যের একটাই কথা ছিল যে বিএনপি, বিশেষ করে ছাত্রদল যেখানে আসেন, তারা কিন্তু এটা এখন প্রমাণ করতে পারে নাই জনগণের পাশে দাঁড়াইয়া আমি তোমার বন্ধু। তারা যে কাজটা করেছে, আমি তোমার সাথে আছি, আন্দোলন করে তোমার সাথে থাকবো, এটা একটা ভিন্ন জিনিস। আমি তোমার বন্ধু, তোমার বিপদ আপদে অসহায় মতো আমি তোমার পাশে আসছি, থাকবো, এবং এটাকে বাস্তবে কোনো প্রতিফলন ঘটাতে হবে, সেটা ঘটেনি কিন্তু। এই 17টি বছর শুধু প্রমিত চলছে, কিন্তু প্রমিত চলছে। এবং এমন দেখা গেছে বিএনপি কোনো কর্মী যদি মারা যায়, একাধিক করে মারা গেছে, সেখানে হয়তো একদিন গেছে, এর কোনো খবর নাই, কিছু টাকা দিতে খবর নেই।
হুম।
অর্থাৎ এইখানে কিন্তু জামাত ইসলামকে লক্ষ্য করে, তাদের একটা কর্মী মারা গেলে তারা আজীবন দেখে, বিরাট ফান্ড তাদের, তারা কিন্তু আর্থিকভাবে একেবারে স্বয়ং সম্পূর্ণ।
হুম।
তারা একটা জায়গায় ঘটনা ঘটে সেখানে তারা মেডিকেল টিম পাঠাবে। অর্থাৎ তাদের কিন্তু মানবতা, মানবিক সাইডটুকু বড়। কিন্তু এই সাইডটা কিন্তু বিএনপি ছাত্র যুবদল বলেন, যেখানেই বলেন, তারা কিন্তু দেখাইতে পারে। তারা হয়তো কি করলো, একটা অনুষ্ঠান হলো, জিয়ার মৃত্যু দিবস বা খালেদা জিয়ার জন্মদিন, তারেক জিয়ার জন্মদিন, কথার কথা, ওখানে বা একটা মিলাদ মাহফিল করতে হবো, ওইটাও কিন্তু চাঁদা তুলতেছে, ওইখানেও চাঁদা চলে আসতেছে। অর্থাৎ চাঁদাবিহীন অবস্থা করা যায় কিনা, মানুষের পকেটকে না হাত দেওয়া যায় কিনা, এটা কিন্তু বিএনপি প্রমাণ করতে পারে নাই। এত কষ্ট করলেন, এত যন্ত্রণা করলেন, কিন্তু ত্যাগ করলেন।
হুম।
ত্যাগটা কেন করছেন? ক্ষমতা দেওয়ার জন্য, মানুষ দাঁড়ানোর জন্য না। অপোজিশনের থেকে যদি কিছু কাজ করতে পারতেন, যেটা এখন ওরা করতেছে, সেটা হতো আসল কথা যে আপনি আমাদের পাশে আছেন। পাশে থাকার অর্থ কি? শুধু বক্তৃতা যে তুই আপনি কি করলেন, আপনি পাশ করার খবরই নেবেন না। এই তো হয় বাংলাদেশ। এই ঘাটতিটা কিন্তু বিএনপি পূরণ করতে পারে নাই, যে কারণে জাহাঙ্গীর ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি কিন্তু পতন হচ্ছে কেন?
বিএনপি ছাত্র দল রিক্রুটমেন্ট করতে পারেনি। ওই যে বললাম কথাটা, ভালো ছাত্র, মেধাবী ছাত্র, ভদ্র নম্র বিনয়ী একটা পরিবেশ সৃষ্টি করা এবং ক্রমান্বয়ে সেমিনার সিম্পোজিয়াম করা, বিতর্ক অনুষ্ঠান করা, কালচার অনুষ্ঠান করা, এই যে ক্রিয়েটিভ সাইডগুলো একদম ডাল, একদম ডাল। আপনি জিয়ার মৃত্যু বার্তা পালন করলে, অনুষ্ঠান করলে তো একটা করে তো দলের ব্যাপার, জাতীয় কোনটা আপনার কাছে?
হুম।
জিয়ার মৃত্যুটা কিন্তু দলীয়, জাতীয় হচ্ছে আমাদের অনুষ্ঠানগুলো। সেখানে কি করলেন? সেখানে তো করতে পারেননি কিছু। কিছু কথা বলে যাবেন, আপনি কি বেশি বোঝেন? আমার বেশি দরকার নাই তো, আপনি যেটা বলছেন ওই বোঝা আগাতে পারবেন না তো। আমি তো দর্শক, এদেশের নাগরিক। যদি পারেন নাই, যে পারেন নাই, এগুলো একটু ওভারহল করেন না কেন? নিজেকে জিজ্ঞেস করেন, দেখেন তা কোথায় পিছিয়ে গেলাম, কেন পিছিয়ে যাচ্ছি, কেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় হলে এত ভোট পেলেন, কারণটা কি? এটা কি আপনাকে ছাত্রলীগ কি আপনাকে পতন ঘটাইলো? বুঝেন কিছু? এর মধ্যে হতে পারে ছাত্রলীগের ভোট দিয়ে দেখাই দিল, দেখ আমরা কি করতে না পারি, এখানে সমর্থন দিছি তুই আগে গেছিস। জগন্নাথ হলে তো ছাত্রলীগ সমর্থন ছাড়া তো কেউ পাশ করতে পারে না, এটা সবাই জানে। বিশ্ববিদ্যালয় আমরা পড়ে এসেছি, তাহলে কেন ওখানে আপনি পাশ করলেন? একবার জিজ্ঞেস করছেন এটা কোন কূটকৌশল? এটা একটা কৌশল, এরও একটা কৌশল। আর আওয়ামী লীগের সাথে জামাতের সম্পর্ক আছে কি না সেটা বড় কথা। বড় কথা হলো আওয়ামী লীগের এক নম্বর শত্রু বিএনপি, not জামাত। জামাত তার আদর্শিক শত্রু, কিন্তু খেয়াল করেন, আদর্শিক শত্রু ভবিষ্যতে থাকবে না। নতুন প্রজন্ম আসতেছে তো দুদিকেই, ওটা ওইভাবে থাকবে না কিন্তু। কারণ এরা যুদ্ধ দেখে নাই, এরা সংকট দেখে নাই, এরা কিন্তু নতুন জেনারেশন আসতেছে।
হুম।
কিন্তু আপনাকে মনে করেন অতীতে অনেক কিছু থাকবে না, কিন্তু এখানে বন্ধুত্ব সৃষ্টি হবে, কিন্তু ভালোবাসার সৃষ্টি হবে। এবং যে দলই করেন বিয়ে বাড়িতে একটা টেবিল বসে খাইতে পারবেন, এখন তো পারতেছেন না। এই যারা আছে বয়োজ্যেষ্ঠরা, এদের জন্য পারতেছেন না। এরা যেদিন থাকবে না তখন কিন্তু ওই এক টেবিল বসে খাবেন, বিয়ে বাড়িতে যাবেন, আত্মীয়তা হবে। এই জিনিসগুলো তো কে শেষ করছে? আওয়ামী লীগ, বিএনপি তো। আত্মীয় কারা? ওরা না, ওরা না, ওদের বয়োজ্যেষ্ঠরা করছে, তাদের স্বার্থে করছে। এটা সামনে থাকবে। ওই যে ভাইটা বলতেছিলেন যে ভোটের কথা বললেন, কার কত পার্সেন্ট ভোট আছে এটা তো প্রমাণ করবে নির্বাচন।
জি,
আপনি বুঝেন আমার এটা হয় না।
নেক্সট নির্বাচন। কারণ নির্বাচন তো সুষ্ঠু মতো নির্বাচন তো কয়েক বছর হয়ই নাই। মানে অনেকে জন্মের পরেই দেখে নাই নির্বাচন এখন পর্যন্ত।
আমার তিন ভাই বিএনপি সম্পর্কে এক ধরনের কথা বলছে, এবং তারা এই কথা প্রশ্ন রাখছে এক ভাই, তারেক জিয়া কেন দেশে ফিরছে না?
হুম।
বিলিয়ন ডলারের প্রশ্ন। এই উত্তর বিএনপির কারো কাছে নাই।
হুম।
জানতে পারেন, এইটা জানবে কে? বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, তারেক জিয়ার বউ বা তার পরিবারের কেউ। কিছু জানতে পারেন মির্জা ফখরুল বা সালাউদ্দিন ভাই জানতে পারেন। অর্থ কথা হলো সীমিত জানবেন এক্স্যাক্টলি তিনি কেন আসতেছেন। জনগণের প্রশ্ন কিন্তু স্বাভাবিক কথা, অত কিছু বুঝতে চাইবো না কিন্তু। ভাই আপনি কেন আসতেছেন না? আপনি না আসলে আমি মানুষের নাই, কথার কথা কিন্তু। কিন্তু উনি না আসে যে ক্ষতিটা হয়ে যাচ্ছে, উনি ক্ষতিটা হয়ে যাচ্ছে, এটা বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে। দেখেন দুটা জিনিস, একটা জিনিস হলো আপনার উপস্থিতি এত জরুরি বলার অপেক্ষা রাখে। বহুত লোক আপনার দলে জয়েন করতেছে, বহুত ভালো ভালো লোক ব্যবসা করে, সততা আছে, তারা বিএনপি টিকিট চাচ্ছে, আসতে চাচ্ছে। কিন্তু যদি দেখা যায় আপনি দেশে আসেন না, এরা আসবে না, এরা তোবাক, এরা আবার চলে যাবে। মধ্যে কি হলো, এরা কালার খেয়ে গেল বিএনপি। আপনি কিন্তু ওদিকে হারাবেন। কিন্তু একটা বিরাট অংশ কিন্তু দাঁড়ায় আছে নির্বাচন করার জন্য, যাদের সততা দক্ষতা নিয়ে প্রশ্ন নাই কিন্তু। কিন্তু এরা কি নমিনেশন পাবে? এরা যদি পায় তাহলে আপনার দলের লোক কি করবে? অনেক খেলা আছে, আবার কিছু জায়গায় তো আপনাকে ছাড় দিতে হবে নির্বাচনের জন্য, যদি ভাইব্রেন্ট পার্লামেন্ট চান। কাজে আপনাকে বুঝতে হবে 100 সিট আপনাকে ছেড়ে দিতে পারে বা 50টা সিট ছাড়তে পারে। এখানে দল পাবে না কিন্তু, এখানে বিরোধ হবে কিন্তু, গন্ডগোল হবে কিন্তু।
হুম।
আপনি যদি ভালো লোক আনতে চান, ভালো লোক আনতে চান, এখন তো ভালো লোক কেউ নেয় না।
শেষ করুন।
এখন নমিনেশন মানে টাকার বস্তা নিয়ে আসে, ভালো লোক আসে না। একটা নমিনেশন হয় না নিরপেক্ষভাবে, যেগুলি বাইরের লোক আসছে বা দলের টাকা ছাড়া হবে না। ডোনেশন দেন, ডোনেশন কি শুধু শীর্ষ পর্যায়ে যায়, নিম্ন পর্যায়ে আসে? এইগুলি কি রাজনীতি? ধিক দেন এই রাজনীতিকে। এই রাজনীতির বিরুদ্ধে কথা বলতেছে কিন্তু এই নতুন প্রজন্ম, এই প্রজন্ম কথা বলতেছে। আমরা নির্বাচন এত খরচ করবেন কেন? নির্বাচন করতে হলে 10, 20, 50 লাগে কেন লাগবে কেন? এই জন্য লাগে যে আপনি রাজনীতিবিদ না, আপনি নিজেও রাজনীতিবিদ না, এবং রাজনীতিবিদ আপনি রাজনীতি করতে চাচ্ছেন না। সমস্যা কিন্তু এখানে রয়ে গেছে। সুতরাং সব কথা শেষ কথা একটাই, ঢাকা বিশ্ব নির্বাচন, জাহাঙ্গীরনগর নির্বাচন বা ইউনিভার্সিটি নির্বাচনগুলো নিঃসন্দেহে টেস্টিং কেস। এবং এই টেস্টিং কেসগুলোর বহু অর্থ আছে কিন্তু, যে আপনারা ভালো হয়ে যান, জাতীয় নির্বাচনে ব্যাচ শেষ করেন না। আপনারা এটা দিয়ে কি করবেন, এমন কোন পরিবেশ সৃষ্টি করেন না যাতে ডক্টর ইউনূস বলতে বাধ্য হয়, অতঃপর ভাবিয়া চিন্তা দেখে আসছি নির্বাচন পিছানোর উপায় নেই, কারণ জাতি প্রস্তুত না।
ওকে।
ওই নির্বাচন কমিশনার চিফ ইলেকশন নাসিরউদ্দিন, উনি তো তবলা বাজাবে, ওনার কথা বলবো, উনি প্রস্তুত, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী প্রস্তুত, সবাই প্রস্তুত, খালি প্রস্তুত না কে?
অনেক ধন্যবাদ।
কে প্রস্তুত না? প্রস্তুত না দলগুলো। দলগুলো একসাথে খাচ্ছে, বসে করতেছে, কিন্তু চাচ্ছে না সে পাওয়ারে যায়, যাবে না। কাজেই সব একদম ক্লিয়ার বলতে আমাদের এখানে সবচেয়ে বড় প্রয়োজন, এক নম্বর জাতীয় সমস্যা এখানে বিএনপির জন্য তারেক জিয়ার অনুপস্থিতি।
<clears throat>
আমি কোনো যুক্তি বুঝবো না, শুনতে চাইও না। আপনার ঘর ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি কবে আইবেন ঠিক করবেন দরকার নাই। আমি আবারও বলতেছি, জোর দিয়ে বলতেছি, জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাস একটা ইতিহাস। উনি কিন্তু অত্যন্ত সৎ লোক ছিলেন, দক্ষ লোক ছিলেন এবং জনদরদি ছিলেন। মানুষকে ভালোবাসতেন, সম্মান দিতেন, শিক্ষকদের সম্মান দিতেন, সে প্রাইমারি শিক্ষক সম্মান দিতেন। এই আমাকে ওবায়দুল কাদেরের কথা বলে দিই, উনি নিজে আমাকে বলেছে, জিয়াউর রহমান নোয়াখালী গেলেন, তখন সেই স্কুলের হেডমাস্টার ছিল ওবায়দুল কাদের বাবা। যখন জিয়াউর রহমান সেই স্কুলে গেলেন, তখন হেডমাস্টার চেয়ারতে উপর তাকে বসতে দিলেন। জিয়াউর রহমান কি বলেছিল ওবায়দুল কাদের, যেখানে আছে শুনে রাখেন, উনি বলেছেন, আপনি হেডমাস্টার, ওই চেয়ারে বসার যোগ্যতা আমার নাই, আমি রাষ্ট্রপতি হতে পারি, ওই চেয়ারে যোগ্য না। This is Ziaur Rahman. তো কাজেই আপনাকেও চিন্তা করতে হবে যে লন্ডনে বসে বসে আপনার রাজনীতি করেন না। ইতিমধ্যেই কিন্তু এনসিপি আপনাকে খোঁচা দিয়ে দিচ্ছে। খোঁচা কেন খাচ্ছেন আপনি? কালকে এনসিপি, আজকে আরেকজন বলবে, এরপর এবি পার্টি আপনাকে বলবে, এরপর নুরু বলবে, এরপর গোলাম মাওলা রনি আপনাকে বলবে, শেষ নাই তো, বলতে থাকবে। এইগুলি শোনার চেয়ে আপনি একটি কাজ আছে আপনার সাথে, যে আপনি দেশে আসবেন, আপনি পারলে এই মাসে চলে আসেন, আগামী মাসে আসেন। আপনি আসার অর্থ হলো বিএনপি বেঁচে যাওয়া, আপনি না আসার অর্থ হলো বিএনপিকে আপনি নিজে সংকটে ফেলা দিচ্ছেন। হ্যাঁ, আমি আপনার সাথে একমত।
অনেক ধন্যবাদ।
ওই যে একটা দর্শক প্রশ্ন করছে না, কেন আসতে চাচ্ছে না, আমি আবারও বলছি, কেন অনেক প্রশ্ন উত্তর আছে, আবার কেনটা একমাত্র আপনি জানেন। এবং সেগুলি যদি আপনি উতরাইতে না পারেন, আপনার পক্ষে বঙ্গবন্ধু সম্ভব না, জিয়াউর রহমানও সম্ভব না।
অসংখ্য ধন্যবাদ। জি।
আপনি কিন্তু ওই জায়গায় ব্লকড হয়ে যাবেন কিন্তু। ধন্যবাদ।
জি।